আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো কোনো সমস্যার কারণে আমি ভিডিওটি কিছুদিন নিয়ে আসতে পারিনি। আমি কিছুদিন আগে পোস্ট করেছিলাম যে এবছর মাধ্যমিক পরীক্ষা খুবই ভয়াবহ হতে চলেছে। তো সত্যি মাধ্যমিক পরীক্ষাটি এবছর খুবই ভয়াবহ হতে চলেছে। কেন ভয়াবহ হতে চলেছে এবং আমার <clears throat> সকল যারা মাধ্যমিক দেবে সকল ভাই বোনদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা তোমরা এখনও অবধি পড়াশুনো ঠিকমতো চালু করনি, এখনও সময় আছে, ভালো করে পড়াশুনো করো মন দিয়ে। কারণ এই বছর যে মাধ্যমিকটা হতে চলেছে সত্যি খুবই ভয়াবহ হতে চলেছে। তোমরা বলবে, দাদা তুমি আমাদেরকে ভয় দেখাচ্ছ, কিন্তু এখানে ভয় দেখানোর কোনো কথাই নয়। বিষয় হচ্ছে এই জন্যই এবছর মাধ্যমিকটি একটু কড়াকড়িভাবে হবে, কারণ 11 থেকে তোমাদের সেমিস্টার হয়ে গেছে। আমরা যখন 11 12-এ পড়েছিলাম তখনও সেমিস্টার ছিল না, কিন্তু এই 2025, 2025-এ থেকেই তোমাদের কিন্তু 11 থেকে সেমিস্টার চালু হয়ে যাচ্ছে। আমরা যেখানে 11টা পুরো পড়েই পরীক্ষা দিতাম, ফাইনাল পরীক্ষা, 12টা পুরো পড়েই উচ্চ মাধ্যমিক দিতাম, কিন্তু তোমাদের ক্ষেত্রে তো কিন্তু এটা আর থাকছে না, যেহেতু তোমরা সেমিস্টার ওয়াইজ পরীক্ষা দেবে। যেরকম ফাইনাল পরীক্ষা তো হবেই হবে, তো তার মাঝখানে একটা 40 নম্বরের পরীক্ষা হয়ে যাবে, তারপরে আবার 40 নম্বরের হবে। কিন্তু আমরা কিন্তু একসঙ্গে 80 নম্বরের পরীক্ষা দিয়েছিলাম, যে কারণে 11 থেকে তোমাদের অনেক সহজ করে দেওয়া হয়েছে। যা কারণে মাধ্যমিকে কিন্তু তোমাদেরকে পুরো একদম কড়াকড়িভাবে পরীক্ষা নিয়ে তোমাদেরকে কিন্তু ছাড়বে। সেই জন্য সকল ভাই বোনদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা মন দিয়ে পড়াশোনা করো, ভালোভাবে পড়াশোনা করো, ভালোভাবে পড়াশোনা করে ভালো জায়গায় এগিয়ে যাও, এটাই কামনা করি। আশা করি তোমরা সকলেই পড়াশোনা করছো মন দিয়ে, আরও ভালো করে পড়াশোনা করো, এটাই কামনা করি। তো তোমরা ভালো করে পরীক্ষা দাও, এটাই ঈশ্বর ভগবান আল্লাহর কাছে এটাই প্রার্থনা দোয়া করব যে সকলেই পরীক্ষা ভালো হোক। তো তোমরাও একটু মন দিয়ে পড়াশোনা করো, চেষ্টার ফল, একটু কষ্ট করো, কষ্টের ফল সর্বদাই মিষ্টি হয়। ধন্যবাদ, টাটা, বাই বাই। আবার আমি আসছি পরবর্তী ভিডিও নিয়ে।